A B C ভবিষ্যতে আলেম হব নিয়ত করেছি। D E F পড়ালেখায় আর কখনো দিব না তো গ্যাপ। জি এইচ আই আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেহ নাই। জে কে এল পড়ালেখা না করিলে করতে হবে ফেল। এম এন ও গুনাহের কাজ করব না আর বন্ধু কখনো। পি কিউ আর সবার সাথে করব আমি সুন্দর ব্যবহার। এস টি ইউ মরার পরে দিতে হবে ইন্টারভিউ। ভি ডব্লিউ এক্স সব সময় গুছিয়ে রাখবো পড়ালেখার ব্যাগ। এক্স ওয়াই জেড ভোর হলে পড়তে বসি ছেড়ে দিয়ে বেড।